একটা কথা মনে রাখবেন, সবসময় এগিয়ে যাওয়ার জন্য আপনাকে মাথা ঠান্ডা করে সামনের দিকে তাকিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। অনেকজন অনেক কিছু বলবে, সেটা মাথার মধ্যে ঢুকিয়ে ঢোকানো কোনো দরকারই হয় না। এগিয়ে যেতে থাকুন। একটা কথা মনে রাখবেন, দশজনকে যেই কথাটা আপনি জিজ্ঞেস করবেন, আপনার মনের কথাটা শেয়ার করবেন, সেটা আপনার কাছে অনেক ভয়ঙ্কর জিনিস হয়ে দাঁড়াবে, আপনার বিপদ হতে পারে। আপনি কি করবেন কি না করবেন নিশ্চিন্তভাবে ঠান্ডা মাথায় ভাবুন যে আমি কি করতে চাই, কি করলে কি হবে। আপনার মনটাকে নিজে থেকে জিজ্ঞেস করুন, কিন্তু আপনার মনটাই আপনাকে সঠিক উত্তর দেবে। শুধু পাঁচ থেকে দশ মিনিট একটু মাথাটা ঠান্ডা করে ভাবতে হবে যে আমি কি করতে চাইছি, কি করতে চাইছি, কোনটা করলে ভালো হবে, এটা করলে কি সুবিধা হবে, সেটা নিজে থেকে ভেবে বুঝে যাবেন আপনার। তবে নিজের মনের কথা কাউকে শেয়ার করতে নেই। নিজের মনকে জিজ্ঞেস করুন আপনি এটা ঠিক করছেন কি খারাপ করছেন কি ভুল করছেন। আপনার মনই আপনাকে নিজে সিদ্ধান্ত দেবে সঠিক। ভালো থাকবেন সবাই, শেয়ার করে দেবেন।